প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি Duck Farm হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই ফোন কলের মাধ্যমে অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে হাইব্রিড চীনা হাঁস এবং ক্লাসিক চীনা হাঁসের মধ্যে পার্থক্য কোথায়। সেই সমস্ত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা বাসাবাড়িতে যে চীনা হাঁসগুলো পালন করে থাকেন, এই চীনা হাঁসগুলো প্রাপ্তবয়স্ক হলে সর্বোচ্চ 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এবং আপনারা এখন স্ক্রিনে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 6 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বড় জাতের মাসকপি চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে লালন পালন করতে চান, আপনারা 20 পিস 50 পিস আপনাদের চাহিদা মতো বাচ্চা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। অথবা আপনারা যারা চাকরি, পড়াশোনা বা অন্যান্য ছোটোখাটো কাজের পাশাপাশি ছোট্ট পরিসরে খামার শুরু করতে চান, অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে পরিবারের সাথে থেকেই এই হাইব্রিড জাতের চীনা হাঁসের খামার করে মাসে লক্ষ অধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন চীনা হাঁস পালনে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অত্যন্ত সহজেই চড়া মূল্যে বাজারজাতকরণ করা যায়। তাই আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।